বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ড আলট্রা নলেজের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আফগানিস্তানের রাজধানী কাবুলের সাথে বাংলাদেশের রাজধানী ঢাকার একটি তুলনামূলক কম্পারিজন করব। কম্পারিজনে আমরা দুই শহরের ইতিহাস, জনসংখ্যা এবং অর্থনীতি নিয়ে আলোচনা করব এবং এই কম্পারিজন শেষে আপনারা বুঝতে পারবেন যে অর্থনীতি এবং উন্নতির দিক দিয়ে কাবুল নাকি Dhaka এগিয়ে রয়েছে। তো প্রথমে যদি আমরা কাবুল শহর নিয়ে কথা বলি, তো বন্ধুরা, কাবুল হচ্ছে আফগানিস্তানের রাজধানী ও প্রধান শহর। শহরটি কাবুল নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 মিটার উচ্চতায় অবস্থিত। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যবর্তী পূর্ব অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ গিরিপথ খাইবার গিরিপথের কাছে অবস্থিত বলে কাবুল শহর সামরিক কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। কাবুল শহরের ইতিহাস এবং বয়স অনেক বেশি। ধারণা করা হয় আজ থেকে প্রায় 3000 বছর আগে কাবুল শহরটিকে প্রতিষ্ঠিত করা হয়। কাবুল শহরের মোট আয়তন হচ্ছে 1028 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 47,30,000 এবং এটি হচ্ছে আফগানিস্তানের সবচেয়ে জনবহুল শহর। কাবুল শহরের মানুষের প্রধান ভাষা হচ্ছে পার্সিয়ান এবং পশতু। কাবুল শহরের মোট জনসংখ্যার প্রায় 99% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। আফগানিস্তানের প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্রবিন্দু হচ্ছে কাবুল শহর। শহরটির অর্থনীতি মূলত বাণিজ্য ও পর্যটনের উপর নির্ভরশীল। ধারণা করা হয় বর্তমানে কাবুল শহরের মোট জিডিপি হচ্ছে প্রায় 10 বিলিয়ন মার্কিন ডলার। ঐতিহাসিক এবং মনোরম উদ্যানের কারণে শহরটিকে সিটি অফ গার্ডেন্স নামেও ডাকা হয়। কাবুল শহরের কিছু বিখ্যাত দর্শনীয় স্থানগুলো হচ্ছে বাগি বাবর, তাজবেগ প্রাসাদ, দারুল আমান প্যালেস, কাবুল জাতীয় জাদুঘর ইত্যাদি। কাবুল শহরের প্রায় অধিকাংশ মানুষ শিক্ষিত। এখানকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কওমি মাদ্রাসা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুল ও কলেজ এবং কাবুল ইউনিভার্সিটি বিশেষভাবে উল্লেখযোগ্য। বর্তমান বিশ্বের সবচেয়ে গরিব শহরগুলোর একটি কাবুল। যুদ্ধবিধ্বস্ত এই শহরটি কয়েক শতাব্দী ধরে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা Dhaka শহর সম্পর্কে আলোচনা করব। Dhaka হল বাংলাদেশের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এটি বাংলাদেশের একেবারে মধ্যভাগে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। পৃথিবীতে বর্তমানে যতগুলো মেগাসিটি খুব দ্রুত বেড়ে উঠেছে, তার মধ্যে সবার উপরে রয়েছে Dhaka. অতীতে Dhaka ছিল মোগল বাংলার রাজধানী এবং Dhaka শহরের ইতিহাসও অনেক পুরনো। ধারণা করা হয় আজ থেকে 416 বছর আগে 1608 সালে ঢাকাকে প্রতিষ্ঠিত করা হয়। Dhaka শহরের মোট আয়তন হচ্ছে 306 বর্গ কিলোমিটার। বর্তমানে শহরটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় 2,24,00,000। জনসংখ্যার দিক দিয়ে Dhaka হচ্ছে বিশ্বের 7 নম্বর সবচেয়ে জনবহুল শহর। Dhaka শহরের প্রধান ভাষা হচ্ছে বাংলা। এই শহরে প্রায় 91% মানুষ ইসলাম ধর্ম এবং 8% মানুষ হিন্দু ধর্মের অনুসারী।
Dhaka বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের কেন্দ্রবিন্দু। বাংলাদেশের উন্নয়নের প্রায় 35% একাই যোগান দিয়ে থাকে Dhaka শহর। এই শহরের প্রতিটি প্রান্ত জুড়ে গড়ে উঠেছে অসংখ্য অফিস, যার মধ্যে দেশি বিদেশি উভয় রয়েছে। তাছাড়াও এই শহরে রয়েছে প্রচুর পরিমাণে শিল্প প্রতিষ্ঠান ও ব্যাংক। Dhaka শহরে রয়েছে বহু আন্তর্জাতিক মানের কোম্পানি। এই শহরে প্রচুর পরিমাণে গার্মেন্টস এবং টেক্সটাইল কোম্পানিও রয়েছে। 2024 সালে Dhaka শহরের মোট জিডিপি হচ্ছে 213 বিলিয়ন মার্কিন ডলার এবং Dhaka শহরের মাথাপিছু আয় হচ্ছে 9475 মার্কিন ডলার। বিশ্বের সবচেয়ে অনিরাপদ ও বসবাসের অযোগ্য শহরের মধ্যে অন্যতম হচ্ছে Dhaka. Dhaka শহরকে বলা হয় বিশ্বের সবচেয়ে ধীরগতির শহর। শহরে প্রতিনিয়ত অতিরিক্ত যানজটের কারণে মানুষের দৈনিক জীবন ব্যবস্থায় ভোগান্তি ঘটে। ঢাকায় উচ্চ জীবনযাপনের জন্য রয়েছে Dhaka মেট্রো রেল, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, কমলাপুর রেলস্টেশন, রয়েছে বিলাসবহুল হোটেল এবং শপিং মল। ঢাকার সড়ক ব্যবস্থাও অনেক উন্নত। রয়েছে উন্নত চিকিৎসার জন্য বহু সরকারি ও বেসরকারি হসপিটাল। উন্নত শিক্ষার জন্য রয়েছে Dhaka ইউনিভার্সিটি এবং রয়েছে বিভিন্ন ধরনের স্কুল ও কলেজ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং আপনি যদি দুবাই বনাম Dhaka শহর সম্পর্কে জানতে চান তাহলে পাশের ভিডিওটিতে ক্লিক করুন।